আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাকিস্তান ভারতের ভিতরে যখন টান টান কাশ্মীরকে কেন্দ্র করে উত্তেজনা চলতে চলছে এবং কি যুদ্ধ হবে হবে ভাব বা যুদ্ধের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এই লড়াইয়ে কে জিতবে কে হারবে, সামরিক শক্তি কারই বা বেশি, বা কাশ্মীর পাকিস্তানের কিন্তু একটি শিরা, এই শিরা যদি পাকিস্তানের থেকে হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু পাকিস্তানও টিকবে না। এবং কি ভারত চিন্তা করতেছে যে কাশ্মীর যদি আমাদের হাত থেকে সরে যায় তাহলে আমাদের টিকাও খুব অসম্ভব হয়ে খাড়াবে। ঠিক এই উত্তেজনার ভিতরে কিন্তু একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে এশিয়ার ভিতরে এশিয়ার ভিতরে এমন একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে একটি বড় ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে, এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে ভারত পাকিস্তানের ভিতরে। ঠিক এ সময় জেনারেল অসীম মনির, পাকিস্তান সেনাবাহিনী প্রধান, তিনি কিন্তু একটি বক্তব্য দিয়েছে। বক্তব্যটি হচ্ছে এরকম যে, আসুন শুনি কি বলছেন তিনি। পাকিস্তান ইতিমধ্যে কাশ্মীরের জন্য তিনটি যুদ্ধ করেছে এবং যদি আরো দশটি যুদ্ধের প্রয়োজন হয় তবে পাকিস্তান সেই লড়াই করবে। পাকিস্তান ভারতের সামরিক শক্তি বা তার প্রযুক্তিকে ভয় পাবে না। কাশ্মীর হচ্ছে পাকিস্তানের শির শিরাগুলির গুলোর প্রধান শিরা। এই শিরা কেটে গেলে মৃত্যু ঘটে। কাশ্মীর আমাদের জীবন, কোনো সন্দেহ নেই, কাশ্মীর একদিন স্বাধীন হবে। জেনারেল আসিম মনির, পাকিস্তান প্রধান, তিনি সেনাবাহিনী প্রধান, তিনি কিন্তু এই বক্তব্য দিয়েছেন। শুনতেই পেলেন যে কাশ্মীর কিন্তু একদিন স্বাধীন হবে, এই প্রতিশ্রুতি আসিম মুনির দিয়েছেন সেনাপ্রধান পাকিস্তানের। তারা তারাও চাচ্ছে না যে পাকিস্তান কোনোভাবে পাকিস্তানের হাত থেকে পাকিস্তানের হাত থেকে তারাও চাচ্ছে না কাশ্মীর আলাদা হয়ে যাক বা ভারত নিয়ে যাক। এই যে কাশ্মীরে যে পহেলগামে যে ছাব্বিশটি প্রাণ, তাজা প্রাণ ঝরে গেল, এটা কারা ঘটালো? অবশ্যই এটা ভারত ঘটিয়েছে। যখন ভারতে মুসলিম নিধনের কাজ চলছে, এর আগেও পাকিস্তান কাশ্মীরে মুসলিম নিধনের কাজ চালিয়েছে এবং কি ভারত বাংলাদেশকে বিভিন্ন ভাবে হেনস্থা স্বীকার করছে, উগ্রত উগ্রতাবাদ ছড়ানোর জন্য পশ্চিমা বিশ্বকে দেখাচ্ছে। ঠিক তখনই আবার কাশ্মীরে ভারত হয়তোবা এরকম একটি কাম ঘটিয়েছে, পহেলগামে এমন একটি কাম ঘটিয়েছে যেন পাকিস্তানকে এখানে জড়ানো যায় বা পাকিস্তানকে দোষারোপ করা যায় উগ্র রাষ্ট্র হিসাবে, বা পাকিস্তান যেন তাদের সাথে একটি লড়াই করতে চায়, এমনও হতে পারে। পাকিস্তান তো ভারতের সাথে পারবে, কিন্তু ভারত পাকিস্তানের সাথে পারবে না, এটা বলা যায়। কিন্তু পাকিস্তান কোনোভাবেই কাশ্মীরকে ছেড়ে দেবে না, এবং কি ভারতকে তো আরো আগে ছাড়বে না, ভারতকে নাস্তানাবুদ করেই ছাড়বে পাকিস্তান। এই আসিম মুনির কিন্তু তার বক্তব্যে এই কথাগুলোই উঠে এসেছে। এখন কিন্তু এটা বোঝা যায় যে এই চালটা কে চালতে পারে। অবশ্যই এখানে ভারত জড়িত আছে এই ঘটনার সাথে, কাশ্মীরে যেটা ঘটেছে বা ছাব্বিশ জনের তাজা প্রাণ চলে গিয়েছে। তো পাকিস্তান পাকিস্তান যদি যুদ্ধ করে ভারতের সাথে, তাহলে পাকিস্তান কিন্তু অবশ্যই এখানে জয় হবে, এটা বোঝা যাচ্ছে। কারণ ভারতের সাথে কিন্তু কারো সম্পর্ক কারো কারোর সাথে ভারতের সম্পর্ক ভালো নেই। দেখা যাক সামনে কি হয়, কি ইঙ্গিত ইতিমধ্যে আমরা বুঝতে পারতেছি যে একটা যুদ্ধের টান টান উত্তেজনা চলছে তাদের ভিতরে ভিতরে। সামনে হয়তোবা সময় কথা বলে দেবে কি ঘটে। বা আপনারা কি বুঝতে পারলেন? আমি যেটুকু বুঝলাম আমি অতটুকু বললাম, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন, তাহলে আরো ক্লিয়ার হওয়া যাবে যে আসলে কি ঘটতে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।